আসবে না? ফোন স্যার দিন, নাম্বার দিন, নাম্বার করুন। টাকা পয়সা পান না, কিছু পান না, 500 টাকার জন্য বিক্রি হয়ে যান। হ্যাঁ, কি করেন? ছেলেপেলে আছে? চাকরি পেয়েছে? পেয়েছে? কোথায়? এখানেই কাজ করে তো? পান না, তাও কাজ করেন এসব? হ্যাঁ, একদিনে 500 টাকার জন্য।
আমার এখানে বাড়ি।
কি নাম?
গৌরব মজুমদার।
ভোটার কার্ড দেখাও।
আমি তো বাইরে ইয়েতে বাইরে আছি।
যাও।
ঠিক আছে, আমরা বাইরে, কিন্তু আধা।
যাও।
নমস্কার। প্রত্যেকে বলছেন এত হাজার হাজার কোটি টাকা খরচা করে পশ্চিমবঙ্গে ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী আনার পরেও যদি পশ্চিমবঙ্গে ভোটে এইভাবে অশান্তি হয়, জনগণকে যদি ভোটদানে বাধা দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গে ভোটটা করিয়ে লাভটা কি? আসলে এই ক্ষেত্রে অনেকে বলছেন কেন্দ্রীয় বাহিনী এলেও কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করে পশ্চিমবঙ্গের ডিএম, এসপি, ওসিরা। আর এই সমস্ত পশ্চিমবঙ্গের অফিসারদের অধিকাংশ অফিসারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত অফিসার। এই দিন পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হচ্ছে, কোথাও খবর পাওয়া যাচ্ছে তৃণমূল বুথ জ্যাম করে সাধারণ জনগণকে ভোটদানে বাধা দিচ্ছে। খবর পেয়ে সেখানে ছুটে যাচ্ছেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। কোথাও সাধারণ জনগণ থেকে বিজেপি কর্মী সমর্থকদের ওপর মারধর করছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা। খবর পেয়ে সেখানে ছুটে যাচ্ছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। আর এই দিন হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বুথে যখন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় খবর পান বুথ কেন্দ্রে আশা কর্মীদেরকে বসিয়ে রেখে মহিলা ভোটারদেরকে প্রভাবিত করছে তৃণমূল, তখন সেখানে উপস্থিত হয়ে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ওই আশাকর্মী এবং একজন ভোটার কার্ডহীন যুবককে ওই স্থান থেকে সরিয়ে দেয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বিজেপি প্রার্থীরা যখন ওই সমস্ত বুথ থেকে সরে আসবে, তখন তো ফের তৃণমূল ওই সমস্ত বুথগুলিতে আবারও গুন্ডাগিরি শুরু করবে। এই ক্ষেত্রে যদিও অনেকে বলছেন পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে মোটামুটি শান্তিপূর্ণ ভোট হচ্ছে, হয়তো এইভাবে তৃণমূল 1-2 হাজার ভোটে প্রভাব ফেলবে। কিন্তু এই ক্ষেত্রে আরও একটি বিষয় মনে রাখা দরকার, গতবারের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে এমন 4টি লোকসভা আসন ছিল যেখানে 1 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল।